আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আজকে আমার পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সটা হাতে পাইছি, আজকে সকালে যাই নিয়ে আসছি, তো অনেক ভালো লাগছে। গেছে শুক্রবারে হচ্ছে গিয়ে আমাকে মেসেজ দিছিল, এই যে যে শুক্রবার গেল, এই শুক্রবারে আমাকে মেসেজ দিছিল। তো আজকে তো হচ্ছে সোমবার, তো শুক্রবারে মেসেজ মেসেজ আসছে তিনটা বাজার দুই মিনিট আগে আমাকে মেসেজ আসছে। মেসেজ দিছে, দিয়ে বলতেছে যে বললো যে আর কি মানে ড্রাইভিং লাইসেন্স কমপ্লিট, আমার কালেক্ট করার জন্য বলতেছে। তো আমি যাইতে পারিনি, কারণ তিনটা অলরেডি বেজে গেছিলো, যার কারণে আমি আর যাইতে পারিনি। তো মনে মনে বলতেছিলাম যে আর আধা ঘন্টা আগে দিলেই তো আমি যাই নিয়ে আসতে পারতাম আর কি। তো যাই হোক, তারপরে দুইটা দিন ওয়েট করলাম। আজকে সোমবার, আজকে আমি গেলাম প্রায় দুইটা আড়াইটার দিকে গেছিলাম আর কি, তিনটা পর্যন্ত খোলা থাকে। তো দুইটা আড়াইটার দিকে গেছি, যাই কালেক্ট করে নিয়ে আসলাম, মানে পাঁচ সাত মিনিট লাগছে আর কি ওইখানে যায় ইয়া করতে আর কি। তো নিয়ে নিয়ে চলে আসলাম ড্রাইভিং লাইসেন্সটা। তো আজকে এটা হচ্ছে গিয়ে তাদের দ্বিতীয় পার্ট আমার ড্রাইভিং লাইসেন্স এই ভিডিওগুলো। প্রথমে আমি একটা দিছিলাম, সেটা হচ্ছে গিয়ে মানে আপনি পিকেকে নাম্বার কীভাবে তৈরি করবেন, কী কী ডকুমেন্টস আপনার লাগবে, তো সেটা নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম। যারা দেখেন নাই একটু দেখে নেবেন প্লিজ, যদি আপনাদের দরকারি মনে হয়। যদি না দরকার মনে হয় তাহলে দরকার নেই দেখার। তো আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে বলবো আর কি, মানে এক্সপ্লেন করব আপনি থিওরি থিওরিক্যাল পরীক্ষা দেওয়ার পর পরে পাশ করছেন, পাশ করার পরে আপনি কিভাবে আপনি বুঝবেন যে আপনার ড্রাইভিং লাইসেন্স প্রোগ্রেস কতটুকু হয়েছে, মানে কবে নাগাদ আপনি পাইতে পারেন, সেটার একটা ফরম্যাট আমি এখানে দিয়ে দিব। যে এই যে এই এইখানে আপনার ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে আপনি গেলে আপনি সব কিছু পেয়ে যাবেন।
তো প্রথমে আপনাকে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটাই যাইতে হবে। যদি কার কার ওয়েবসাইটটা লাগে আমাকে ইনবক্সে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। প্রথমে আপনি এখানে যে তিনটা অপশন দেখতে পাইতেছেন, পিকেকে, ডেট অফ বার্থ আর দেশিকে প্যাসেল। তো আপনি পিকেকে সিলেক্ট করবেন। পিকেকে সিলেক্ট করার পরে দেখবেন যে নিচে আসবে পিকেকে নাম্বার দেওয়ার একটা বক্স আসবে। তো ওইখানে আপনি পিকেকে নাম্বারটা ওইখানে বসাবেন। বসানোর পরে তারপরে নিচে আসার পরে আপনার প্রথম নাম দিবেন, ফার্স্ট নাম দিবেন, লিখবেন। লেখার পরে তারপরে নিচে চলে আসে দিবেন আপনি আপনার লাস্ট নেম। লাস্ট নেম দেওয়ার পর তারপরে এখানে ছোট একটা বক্স থাকবে যেটাকে সিলেক্ট করা যায়, ওইটারে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে চেকে দিবেন, দেখতে পাইতেছেন। তো এখানে চেকে দিবেন। চেকে দেওয়ার পরেই আপনার ডিটেলস চলে আসবে যে আপনার ড্রাইভিং লাইসেন্স কতটুকু প্রোগ্রেস হয়েছে। তো এখানে দেখতেই পেতেছেন যে আমার ড্রাইভিং লাইসেন্স অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে কালেক্ট করতে বলতেছে। ধন্যবাদ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। ভালো থাকবেন সবাই।
আশা করি দেখতে পাইতেছেন মনে হয়, তো দেখে নেবেন এটা। তো এটার পরে যখন দেখবেন যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি ড্রাইভিং লাইসেন্সটা যা কালেক্ট করতে পারবেন। তো আর এই ভিডিওতে আমি আর তেমন কিছু বলবো না, কারণ পরবর্তীতে আমার আরেকটা মানে আরেকটু ক্লিপ আছে, আমি মানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসতেছি, হাতে পাইছি, এটার পরবর্তীতে তার ক্লিপ আমি দিয়ে দিব। তো এটুকুই বলবো, যারা ড্রাইভিং লাইসেন্স বানাবেন পোল্যান্ডের, তারা ধৈর্য হারা হবেন না, এটা একেবারেই সহজ একটা প্রসেস, আপনারাও করতে পারবেন, এটা নিয়ে কোনো ঝামেলা নেই, কোনো কিছু নেই, শুধু আপনার প্রসেসিংটা জানতে পারলেই সব কিছু সহজ। আর যারা থিওরি পরীক্ষা দিবেন, সবচাইতে জরুরি যেটা, সেটা হচ্ছে যে আপনার ইংলিশ জানাটা। ইংলিশ জানাটা অনেক জরুরি, কারণ এখানে আপনি পোলিশ ভাষা তো বুঝবেন না, তো আপনার ইংলিশে আপনার পরীক্ষা দিতে হবে, থিওরিক্যাল পরীক্ষা। তো থিওরিক্যাল পরীক্ষা দিতে যখন আপনি ইংলিশ ইংলিশ সিলেক্ট করবেন, তখন কিন্তু আপনার ইংরেজিতে সব কিছু আপনার ইয়া করতে হবে, প্রশ্ন পড়তে হবে ইংরেজিতে, তারপর আপনার উত্তর দিতে হবে, বুঝতে হবে এগুলো আর কি। যদি আপনার ইংলিশটা যদি মোটামুটি যদি আপনি না বুঝেন, তাহলে কিন্তু আপনি থিওরিক্যাল পরীক্ষা দিতে গেলে আপনার একটু ঝামেলা পোহাইতে হবে। তো এই জন্য আপনি থিওরিক্যাল পরীক্ষা দেওয়ার আগে প্রচুর পড়াশোনা করার দরকার আছে, অ্যাপ্লিকেশন আছে, সেই অ্যাপ্লিকেশন কিনে সেটা ভিতরে দুই হাজার দুই হাজারের উপরে দুই হাজার একটার মতো আপনার প্রশ্ন আছে, তো সেইগুলা সবগুলো আপনার পড়তে হবে। তারপরে বই আছে, সেইগুলো আপনি পড়বেন, যাতে থিওরিক্যাল পরীক্ষা দিতে গেলে আপনার কোনো ঝামেলা না হয়। এক একটা প্রশ্ন আগে বারবার আপনি পড়বেন, পড়ে আগে বুঝে নেবেন যে আসলে কি বলতেছে। সেম প্রশ্ন আপনারে ঘুরাই ফিরাই দিবে, কিন্তু উত্তর একটাই, এরকমভাবে দিবে যাতে আপনি বুঝতেই পারবেন না। যেখানে ইয়েস হবে সেই প্রশ্নটাই আপনারা এরকমভাবে দিবে, মনে হবে যে আপনি, আপনার মনে হবে যে না এটা নো, কিন্তু আসলে না, এর উত্তর কিন্তু ইয়েস। আর আপনি যখন থিওরিক্যাল পরীক্ষা দিতে যাবেন, ওইখানে শুধু বিশটা প্রশ্ন আসবে ইয়েস নো ইয়েস নো, আর হইতেছে গিয়া আর বারোটা প্রশ্ন আসবে, সেটা হইতেছে গিয়ে আপনার স্পেশাল কোশ্চেন, ঠিক আছে। তো এইগুলো হইতেছে গিয়ে আপনার পড়ে পড়ে তারপরে ওইখানে লেখা থাকবে, ওখানে ইয়েস নোর কোনো ইয়া নাই, অপশন নাই, ওখানে আপনার উত্তর থাকবে, ওটা আপনার পড়ে বুঝে তারপরে আপনার ওইখানে সিলেক্ট করতে হবে। এ বি সি ডি আছে, ঠিক আছে, এ বি সি ডি এরকম, এ বি আর সি তিনটা থাকবে, এই ওই ওইগুলো সিলেক্ট করতে হবে বারোটা। তো এই জন্য আপনার আপনার ভালো করে ইংলিশ আপনার বুঝতে হবে। যদি ইংলিশে যদি আপনার যদি কাঁচা থাকেন তাহলে আপনার থিওরিক্যাল পরীক্ষা দিতে গেলে আপনার একটু ঝামেলা হবে, তো সেই বিষয়টা খেয়াল করবেন। আর পরে ভিতর আমার পরের ক্লিপে সো ফাইনালি আজকে গেছিলাম ড্রাইভিং লাইসেন্স অফিসে, তো সেখান থেকে আজকে ড্রাইভিং লাইসেন্সটা হাতে পেলাম। হাতে পাওয়ার পরে
চলে আসলাম আর কি। তো এইটা দেখতেছেন ড্রাইভিং লাইসেন্স আমার পোল্যান্ডের। তো এটা মোটামুটি আমার কাগজ সাবমিট করার পর থেকে, মানে যতগুলা ড্রাইভিং লাইসেন্স প্রসেসিংয়ের জন্য এক্সচেঞ্জ করার জন্য যেই পেপারসগুলো দরকার হয়, আমি আগে আমি বলছি আমার আগের ভিডিওতে, যারা যারা দেখেন দেখে নেবেন। তো সাবমিট করার পর থেকে, পিকেকে নাম্বার আসার পর থেকে, মানে যেদিন আমি পিকেকে নাম্বারের জন্য আমি কাগজপত্র জমা দিয়েছিলাম, তো সেদিন থেকে শুরু করে লাইসেন্স হাতে পাওয়া পর্যন্ত, মানে এক্সাম টেক্সাম সব কিছু সহ আমার মোটামুটি সতেরো থেকে আঠারো দিন লাগছে। তো এর ভিতরে আমার পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স আমি হাতে পেয়ে গেছি। আসলে ব্যাপার হইতেছে গিয়ে, যখন আমরা কোনো কিছু ব্যাপারে না জানি, তো তখন মনে হয় কি অনেক কিছু অনেক কঠিন হয়ে যায়। আসলে না, কিন্তু যখন আপনি একবার জেনে যাবেন ব্যাপারটা, তখন আপনার কাছে কোনো ব্যাপারই মনে হবে না। আসলে এইটার প্রসেসিং, ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করা, বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করা পোল্যান্ডে একেবারেই সহজ। এটা হইতে পারে বাংলাদেশের বা আপনার মিডল ইস্টের যে কোনো দেশের হইতে পারে। এক্সচেঞ্জ করা একেবারেই সহজ যদি আপনার প্রসেসিংটা জানেন। তো আপনারা যারা পোল্যান্ডে বিভিন্ন দেশ থেকে আসছেন, বাংলাদেশ থেকে বা মিডল ইস্টের অন্যান্য দেশ থেকে আসছেন, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করতে চাইতেছেন বা নতুন করে যারা আপনারা ড্রাইভিং লাইসেন্স পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাইতেছেন, যদি কোনো রকমের হেল্প দরকার হয় প্লিজ আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব, প্রমিস, I promise. আর আর আমি আমার এই কথাটা ওই ভাইদের উদ্দেশ্যে যারা ইউটিউবে অনেক বা ফেসবুকে অনেক এই ব্যাপারে, মানে ড্রাইভিং লাইসেন্স কীভাবে এক্সচেঞ্জ করতে হয় এইসব ব্যাপারে তারা অনেক কন্টেন্ট আপলোড করছেন, কিন্তু তারা আসলে কি জানেন, তারা মেসেজের কোনো রিপ্লাই দেয় না, কমেন্টের কোনো রিপ্লাই দেয় না, কোনো কিছু না। ভাইয়া এইগুলো করেন না। যারা আপনাকে লাইসেন্সের ব্যাপারে বা কোনো কিছুর ব্যাপারে যদি কেউ আপনাকে নক দেয়, দয়া করে তাদের রেসপন্স করবেন, কারণ এটা আসলে অনেক উপকার করে তাদেরকে। কারণ যেহেতু আমি অনেকটা নক দিছি, আমি আসলে নক দেওয়ার পরেও আমি অনেকের কাছ থেকে বেশিরভাগ ম্যাক্সিমাম পার্সেন্টেজ আমি কারো কাছ থেকে কোনো রেসপন্স পাইনি, ঠিক আছে। আর আমি একজন বাংলাদেশি ভাই আছে, সে যে আমাকে, আমি তাকে কোনো ইয়াও করি নাই, তাকে কোনো নকও করি নাই, সে নিজে থেকে আমাকে নক করে আমাকে ডিটেলস আমাকে বলছে, সে আমাকে হেল্প করছে অনেক আইডিয়া দিয়ে। তো সেই ভাইটার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ঠিক আছে। তো আপনারা যারা নতুন পোল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, কোনো রকমের প্রশ্ন, কোনো রকমের জিজ্ঞাসাবাদ যদি করতে হয় আপনার আমাকে ইনশাআল্লাহ অবশ্যই করবেন। আমি যতটুকু পারি, আমি যেভাবে করছি সঠিকভাবে আমি আপনাদেরকে গাইড করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।